সমুদ্রে যখনই কোনো জাহাজ দেখা যায়, তখন আমাদের সবার মনে পড়ে যায় টাইটানিকের কথা। সেই টাইটানিক, যেটি ১৯১২ সালে একটি বরফের চাই, মানে আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে সমুদ্রে ডুবে গিয়েছিল, আর জাহাজ ডুবার সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষও প্রাণ হারিয়েছিল। হলিউডে এই জাহাজের নামে এর পুরো গল্পের ওপর ভিত্তি করে একটি সিনেমাও তৈরি হয়েছিল। এরপর থেকে সবাই মনে করে যে টাইটানিকই ছিল পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ। কিন্তু বন্ধুরা, আজকের মেরিন ইঞ্জিনিয়াররা টাইটানিকের চেয়ে কয়েক গুণ বড় এবং শক্তিশালী জাহাজ তৈরি করে ফেলেছে, যেগুলো বরফের চাই ভেঙে এগিয়ে যেতেও সক্ষম। তবে বন্ধুরা, এই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ ১ নম্বরে যে জাহাজটি আছে সেটি ৩৪৫ মিটার লম্বা এবং একবারে ২৬২০ জন যাত্রীকে সমুদ্রে ভ্রমণ করাতে পারে।
বন্ধুরা, ১০ নম্বরে রয়েছে এমএসসি বেলিসিমা। এই জাহাজটি সুইজারল্যান্ডের এমএসসি ক্রুজের একটি অসাধারণ সৃষ্টি। এটি দৈর্ঘ্য ৩১৫ মিটার এবং ওজন ১,৭১,৫০০ টন। এই জাহাজে একসঙ্গে ৪,৫০০ জন যাত্রী ভ্রমণ করতে পারেন। এর অভ্যন্তরীণ সৌন্দর্য অতুলনীয়। এর ছাদে এলইডি গম্বুজ রয়েছে, যা সমুদ্রের মাঝখানে যাত্রীদের একটি মুগ্ধকর অভিজ্ঞতা দেয়। এছাড়া এতে রয়েছে health club, bowling alley, water park, casino এবং এমনকি একটি টিভি স্টুডিও। এই জাহাজ তৈরিতে খরচ হয়েছে প্রায় ৮,৫০০ কোটি টাকা। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ৪৩ কিলোমিটার।
৯ নম্বরে রয়েছে কুইন মেরি ২। এই জাহাজটির দৈর্ঘ্য ৩৪৫ মিটার এবং ওজন ১,৪৯,২১৫ টন। এটি একসঙ্গে ২৬২০ জন যাত্রী বহন করতে পারে। এটি তৈরিতে খরচ হয়েছে ৬,৫০০ কোটি টাকা। এই জাহাজে আধুনিক নিরাপত্তা প্রযুক্তি রয়েছে, যা এটিকে আটলান্টিক মহাসাগরের বরফের আবহাওয়াতেও নিরাপদ রাখে। এতে রয়েছে dining hall, ballroom, theatre, swimming pool, আন্তর্জাতিক মানের রেস্তোরাঁ এবং ক্যাসিনো। এটিকে ভাসমান পাঁচ তারকা হোটেল বলা যায়। এই জাহাজটি ব্রিটিশ রয়্যাল মেইলের সঙ্গে চুক্তির আওতায় থাকায় এটির নামের আগে আরএমএস, অর্থাৎ রয়্যাল মেইল শিপ উপাধি যোগ করা হয়েছে।
৮ নম্বরে রয়েছে অ্যানথেম অব দ্য সিস। এই ক্রুজ শিপটির ওজন ১,৬৮,০০০ টন এবং দৈর্ঘ্য ৩৪৮ মিটার। এটি ৫,০০০ যাত্রী বহন করতে পারে। এতে ১৫৭০টি ব্যালকনি স্টেটরুম এবং ১৪৭টি ওশান ভিউ স্টেটরুম রয়েছে। এছাড়া এতে glass canopy solarium, indoor pool, surf simulator, বাচ্চাদের জন্য H2O zone এবং রক ক্লাইম্বিং দেয়াল রয়েছে।
এর সবথেকে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল একটি কাঁচের ক্যাপসুল, যা যাত্রীদের সমুদ্রের ৩০০ ফুট ওপরে তুলে ৩৬০ ডিগ্রি দৃশ্য উপভোগের সুযোগ দেয়। এটি তৈরিতে খরচ হয়েছে ৬,৭০০ কোটি টাকা।
৭ নম্বরে রয়েছে ওভেশন অব দ্য সিস। এই জাহাজের দৈর্ঘ্য ৩৪৮ মিটার এবং ওজন ১,৬৮,০০০ টন। এটি ৩,৯৫০ জন যাত্রী বহন করতে পারে। এতে ১৬টি যাত্রী deck, bar, dance floor, hot tub, water park, casino এবং ২২০ ফুটের আউটডোর পুল ও ফিল্ম স্ক্রিন রয়েছে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ৪২ কিলোমিটার এবং তৈরিতে খরচ হয়েছে ৯,০০০ কোটি টাকা। এটি উত্তরের গ্রীষ্মে পরিচালিত হয় এবং দক্ষিণের গ্রীষ্মে সিডনিতে থাকে।
৬ নম্বরে রয়েছে কোয়ান্টাম অব দ্য সিস। এই জাহাজের দৈর্ঘ্য ৩৪৭ মিটার এবং ওজন ১,৬৮,০০০ টন। এটি ৪,১৮০ জন যাত্রী বহন করতে পারে। এতে ২,০৯০টি state room, double storey suite, restaurant, casino, bar এবং কুংফু থিমযুক্ত নুডল বার রয়েছে। এর অনন্য বৈশিষ্ট্য হল স্কাইডাইভিং সিমুলেটর, যা যাত্রীদের স্কাইডাইভিংয়ের অভিজ্ঞতা দেয়। এটি তৈরিতে খরচ হয়েছে ৬,৮০০ কোটি টাকা।
৫ নম্বরে রয়েছে নরওয়েজিয়ান নোভা, যা লিকুইফাইড ন্যাচারাল গ্যাসে চলে। এর দৈর্ঘ্য ৩৩৭ মিটার এবং ওজন ১,৮৩,৯১০ টন। এতে ২০টি ডেক রয়েছে এবং ৬,৬০০ যাত্রী বহন করতে পারে। এতে সোনা বাগান, ওয়াটার স্লাইড, ক্লাইম্বিং গার্ডেন এবং মিনি গলফ কোর্স রয়েছে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ৪৯ কিলোমিটার এবং তৈরিতে খরচ হয়েছে ৭,৮০০ কোটি টাকা।
৪ নম্বরে রয়েছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের অ্যালুর অফ দ্য সিস। এর দৈর্ঘ্য ৩৬১ মিটার এবং ওজন ২,২৫,০০০ টন। এটি ৫,৪০০ যাত্রী বহন করতে পারে। এতে ১৬টি যাত্রী ডেক, ২৪টি lift, hotel, swimming pool, central park, theatre, pool, volleyball ও বাস্কেটবল কোর্ট এবং রক ক্লাইম্বিং দেয়াল রয়েছে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ৪৩ কিলোমিটার এবং তৈরিতে খরচ হয়েছে ৯,০০০ কোটি টাকা।
৩ নম্বরে রয়েছে এমএসসি মেরাভিলিয়া। এর দৈর্ঘ্য ৩১৫ মিটার এবং ওজন ১,৭১,৫০০ টন। এটি ৪৫০০টি যাত্রী বহন করতে পারে। এর এলইডি ছাদ, health club, bowling alley, multipurpose media space এবং টিভি স্টুডিও এটিকে অনন্য করে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ৪,০০০ কিলোমিটার এবং তৈরিতে খরচ হয়েছে ৮,২০০ কোটি টাকা।
২ নম্বরে রয়েছে সিম্ফনি অব দ্য সিস। এর দৈর্ঘ্য ৩৬১ মিটার এবং ওজন ২,২৮,০৮১ টন। এটি ৫৫১৮ যাত্রী বহন করতে পারে। এতে ১৮টি deck, water park, laser tag arena এবং রক ক্লাইম্বিং দেয়াল রয়েছে।
এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ৪৫ কিলোমিটার এবং তৈরিতে খরচ হয়েছে ১০,৫০০ কোটি টাকা।
১ নম্বরে রয়েছে আইকন অফ দ্য সিস। এর দৈর্ঘ্য ৩৬২ মিটার এবং ওজন ২,৫০,৮০০ টন। এটি একসঙ্গে ৭,০০০ যাত্রী বহন করতে পারে। এতে ২০টি ডেক, ৪০টি রেস্তোরাঁ ও বার, ৭টি সুইমিং পুল এবং একটি ওয়াটার পার্ক রয়েছে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় ৪৬ কিলোমিটার। এই জাহাজ তৈরিতে খরচ হয়েছে প্রায় ১৫,০০০ কোটি টাকা। এটি সত্যিই একটি ভাসমান শহর।